সকালবেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যা বেলা। ভাই মুরসালিম পশ্চিম বেলসর থেকে এসে বলছে, ভাই মনিরুল আব্বা নাই, আব্বাকে হারিয়ে ফেলেছি। যে আব্বার সঙ্গে এক থালাতে খেলাম, উঠলাম, বসলাম, আজকে আব্বা দুনিয়াতে নাই, কবরে শুয়ে আছে। রব্বুল আলামিন আব্বার জন্য পাঁচশো দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও, আব্বাকে জান্নাত বাসে করে দিও, ভাইকে সবুর করার তৌফিক দিও। থাকা যদি কোনো বালা বাবা বালা মুসিবতে মালিক রে দূরে সরিয়ে দিও। কতজনের বাবা নাই মালিক, কতজনের মা নাই, কতজনের দাদা নাই শুয়ে আছে, আশা তাকিয়ে আছে। আল্লাহ তুমি তোমার বান্দাদের বেরেন খুলে দাও, যাতে করে মসজিদ আল্লাহর ঘরকে দান করতে পারে। আল্লাহ তুমি এদের মনকে খুলে দাও, এদের ইমানকে তাজা করে দাও। রব্বুল আলামিন অনেকজন স্বামী হারা মানুষ আমার মা বোনেরা আছে, আল্লাহ তুমি এদের অন্তর খুলে দাও, যাতে স্বামীর জন্য যাতে করে দু হাজার এক হাজার পাঁচশো মসজিদ দিতে পারে। যারা আল্লাহর ঘরকে দান করবে আল্লাহ তার মনের উদ্দেশ্যকে পূরণ করে দেবে। আসুন ভাইজান, তাড়াতাড়ি করে আল্লাহর বাস্তে আসুন, একদম দেরি করেন না। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষ গল কেউ তো কার নাই গো, এ দুনিয়ার মানুষ গল কেউ তো কার নাই। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বোঝে না। এই গ্রাম বাড়ি নাকি? এই গ্রাম বাড়ি তো বেশি করে দেন না দান গেল মসজিদে, এক হাজার কিছু সিমেন্ট টিমেন্ট লেখান, সিমেন্ট টিমেন্ট লেখান, দু চার বড় পাঁচ বড় লেখান, পারবেন না? আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা দোয়া করে দিচ্ছি। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের কথা কেউ বোঝে না, কারো দুঃখে দেখলে আবার করে দুঃখের অভিনয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এ দুনিয়ার মানুষ গল কেউ তো কার নাই গো, এ দুনিয়ার মানুষ গল কেউ তো কার নাই। যে বুঝবে তোমার মনের কথা, মুছে দিবে সকল ব্যথা, যে বুঝবে তোমার মনের কথা, মুছে দিবে সকল ব্যথা। সে আল্লাহর সঙ্গে কথা বলো, থাকবে না তোর কোনো ভয়। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়? এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কার নাই গো, এ দুনিয়ার মানুষগুলো কেউ তো কার নাই। আসুন ভাইজান, চটচট করে আল্লাহর রাস্তা আসেন। সুবহানাল্লাহ। একজন বেনামিতে দুশো টাকা আল্লাহ, একজন আব্বা মায়ের জন্য খালো আমার পাঁচশো টাকা, এই গ্রামে বাড়ি আল্লাহ রব্বুল আলামিন যে নিয়াতে আল্লাহ।